বাবা বাবা বাবা, আমার একটা কথা বাবা।
কে বালক তুই, আমার ধ্যান ভঙ্গ করলি?
বাবা আমি, বাবা আমি।
বল, তোর কি সমস্যা?
বাবা, দিনকাল তো ভালো যাচ্ছে না, সবসময় বউয়ের সাথে ঝগড়া লেগেই থাকে।
ও, তবে ঘর থেকে এক মুঠো মাটি নিয়ে আন।
এই যে বাবা মাটি।
দে। এই মাটি। তোর সংসার তো বেশি দিন টিকবো না। তোর বউয়ের প্রতিবেশীর সাথে সম্পর্ক আছে, আর তোর বউয়ের পেটে যে বাচ্চা আছে ওটা তোর না, তোর প্রতিবেশীর।
কিন্তু বাবা, আপনি এগুলা কিভাবে জানলেন?
এই যে তোর ঘরের মাটির গন্ধ থেকে বুঝতে পারছি।
কিন্তু বাবা, এই মাটি তো আমি আপনার ঘর থেকে আনছি।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।